তো আমি একটু আগেই জাস্ট ডিউটি করে এলাম, নাইট শিফট ছিল। মুখ চোখের অবস্থা একটু এরকমভাবে বুঝতে পারবে। তো বেসিক্যালি এরকমভাবে ভিডিওটা বানানোর কারণ একটাই হচ্ছে যে লাস্ট এক দুদিন ধরে যেভাবে মানে একটা বাজে নিউজ আমি দেখতে পাচ্ছি, মানে সে আর বলার নেই, মানে এতটাই খারাপ লাগছে। বিশেষ করে আমি যে ঘটনাটা বলতে চাইছি সেটা হচ্ছে R G Kar মেডিকেল কলেজে যেটা হয়েছে। তো একটা ডাক্তার পড়ুয়া, মানে একজন ছাত্রী ছিল, যার সাথে আপাতত এখন মানে আমি যতটুকু পর্যন্ত লাস্ট আপডেট দেখেছি, মানে যেই ঘটনাটার, সেটা হচ্ছে যে গণধর্ষণ হয়েছে। আমি এই ডেফিনেটলি আমি এই যে ব্যাপারটাতে এই ব্যাপারটাতে আমি ভাবছিলাম কিছু বলবো না, বাট আমার কেন জানি না আমার একটা জিনিস খুবই এই জিনিসটাকে নিয়ে বারবার মানে মাথায় আমার টিং মানে স্ট্রিং করছিল যে আমরা এমন একটা মানে বিশেষ করে আমি আমি অনেকগুলো মানে আমি যেহেতু কাজের সূত্রে অনেকগুলো জায়গাতে থেকেছি, মানে অনেকগুলো স্টেটেও থেকেছি। কলকাতার মতন জায়গা আমরা খুব মানে আমরা খুব বলতে পারো আমরা খুব কালচারের মধ্যে থাকি, মানে আমাদের কথাবার্তা বলো, আমাদের পোশাক আশাক বলো, সব কিছুটাই কিন্তু মানে লাইক খুবই কালচার্ড এবং খুবই ভালো অন্যান্য স্টেটের তুলনায়। আমি বলছি না খারাপ, বাট আমি অন্যান্য মানে তুলনায় বলছি আর কি। সেইখানে একটা মেয়ে, মানে আমরা যদি মানে ভগবানের পরে যদি আমরা একটা কাউকে মানে ভাবি সেটা হচ্ছে ডক্টর। তো সেখানে সে পড়াশুনো করতে গিয়ে সে তার নিজের প্রাণটা হারিয়ে ফেললো। আর মানে এটা এতটা একটা নোংরা ব্যাপার, মানে আমি জাস্ট ভাবি যে মানে কী করে পসিবল, কী করে পসিবল। এবং ঘটনাটা যদি আলাদা কোনো একটা জায়গাতে ঘটতো সেটা একটা আলাদা ব্যাপার, যেখানেও পড়াশুনো করে সেখানেই ঘটনাটা ঘটেছে। তাহলে একটা শিক্ষার্থী যদি একটা তার শিক্ষার জায়গাতেও যদি সেফ না থাকে তাহলে তো মানে কিছু বলার নেই, তাই না? আর আমি জানি না কেন মিডিয়া ব্যাপারটাকে নিয়ে এতটাই ড্রামা করছে, বা আমি জানি না পুলিশরা কেন ব্যাপারটাকে এতটা মানে এতটা মানে মানে এতটা কেমন ক্যাজুয়ালি নিচ্ছে। ভাই যে দোষী ফাটাফাট বের করো। আমি অবভিয়াসলি আমি আমার রাজ্যের আইন ব্যবস্থার উপরে আমি যথেষ্ট আমি ভরসা করি এবং আমি আস্থাশীলও, কিন্তু আমার মনে হয় এই যে এই জিনিসটা হচ্ছে আমার মনে হয় আমাদের সমাজের সবথেকে খুব নোংরা একটা জিনিস। আর আমি জানি না কেন সব জায়গাতেই যখনই কোনো একটা ধর্ষণ এই জিনিসটা হয় বা সেই জিনিসটা নিয়ে মানুষ এত ডিলে কেন করে। এই জিনিসের একটা স্ট্রেট ফরওয়ার্ড একটা মানে একটা শাস্তি হওয়া উচিত, কারণ এটা খুব একটা মানে বিশাল কিছু মানে মানে ছোটোখাটো নয় এটা। আরেকটা ব্যাপার হচ্ছে আমি যেটা নিয়ে আমি সেটা আমি বলতে চাই সেটা হচ্ছে সমস্ত বাবা মায়েদের প্রতি, যদিও আপনারা সবাই আমার বয়োজ্যেষ্ঠ, ইভেনচুয়ালি আমার বাবা মাও, আমার মনে হয় একটা আমরা যখন ছোটোবেলা থেকে কোনো ছেলেকে বড় মানে মানুষ করে তুলি, আমরা বলি যে যত ভালো পড়াশুনো করবে তুমি তত ভালো হতে পারবে, মানে ভালো রোজগার করতে পারবে, ভালো জায়গায় যেতে পারবে। আমার মনে হয় ভালো পড়াশুনো করা, ভালো রোজগার করার আগে না একটা ভালো মানুষ হওয়া খুব প্রয়োজন, তার জন্য ভালো শিক্ষাটাও প্রয়োজন। শিক্ষা শুধুমাত্র বাবা মার থেকেও আসে না, পারিপার্শ্বিক জায়গা থেকেও কিন্তু এই জিনিসগুলো আসে। তো আমাদের দেখা উচিত যে আমাদের ছেলে মেয়ে ছোটোবেলা থেকে কী মেন্টালিটি নিয়ে বড় হচ্ছে। আজকে যে বা যারাই এই ঘটনাগুলো ঘটিয়েছে তারা কিন্তু কোনো না কোনো ভালো ফ্যামিলি থেকে বিলং করে, ইভেনচুয়ালি তাদের বাড়িতেও কিন্তু অনেকে মানে বলতে পারো অনেকেই আছে। আমি জানি না তাদের মধ্যে এত পাশবিক কী করে এই মেন্টালিটি পাস, মানে পশুদের মধ্যে তো ওই অ্যাটলিস্ট ওই মেন্টালিটি থাকে, মানে এগুলো তো হচ্ছে জঘন্যতম বা নোংরাতম একটা মানুষের মানে বিহেভিয়ার। মানে একটা মেয়েকে এইভাবে অত্যাচার করে তার মানে তার সাথে এরকম করে লাস্ট পর্যন্ত তার প্রাণটা নিয়ে নেওয়া, উফ, এটা কতটা প্যাথেটিক, মানে কী করে মানুষ পারে। আমরা তো মনে হচ্ছে একটা মানুষের সাথে মানুষের নর্মালি ঝগড়া হলে তাও মোটামুটি মারপিট পর্যন্ত ছাড়া যায়, বাট একটা মানুষকে মেরে দেওয়া এটা মানে একটা কত বড় লেভেলের মানে তার মেন্টালিটি মানে সেই নৃশংস লেভেলের হলে এই জিনিসটা ঘটে। মানে একটা বাবা মায়ের কাছে নর্মালি একটা যদি ছেলে মেয়ে মারা যায় সেটা তো বিশাল কষ্টের, মানে সে তার থেকে বড় কোনো কষ্ট হয় না। মানে যদি মানে নর্মালি যদি আমি নর্মালি একটা মানুষ যদি মারাও যায় সেটা মেনে নেওয়া যায়, বাট এইভাবে যখন একটা তার বাবা মা তার চোখের সামনে একটা মেয়েকে দেখছে যে এইভাবে নৃশংসভাবে তাকে অত্যাচার করা হয়েছে তার উপরে, তারপরে সে মারা গেছে এত কষ্টে। আর মেয়েটার বয়স খুব একটা বেশি হবে না, যদি একটা মেডিকেল কলেজে যদি সেকেন্ড ইয়ারেও পড়ে থাকে, যদি কম্প্যারিজন করি আঠেরো বছর, আঠেরো বাইশ তেইশ বছর হবে। সেখানে ও একটা মানে ফুটফুটে একটা মেয়ে, মানে আমার হয়তো বোনেরই বয়সে হবে, মানে জানি না কেন। তবে আমি আরেকটা জিনিসও বলতে চাই যে আমাদের পারিপার্শ্বিক জায়গাতেও কিন্তু এরকম ছোটোখাটো অনেক কিছু হয়ে যায়, বাট এগুলো অনেক ধামাচাপা হয়ে যায়। আমি কেন জানি না মানুষ এতটা সব জিনিসটা কেন ক্যাজুয়ালি নেয়, আর পরবর্তীকালে বলে যে আমাদের দেশের জিনিসটা খারাপ হয়ে যাচ্ছে। এই ছোটো ছোটো জিনিসগুলোকে আমরা আশকারা দিয়ে দিয়ে কিন্তু এত বড় কিছু ঘটে। তো এই মুমেন্টে এই মুমেন্টে আমরা তো দেশের বাইরে আছি, আমরা তো আমি জানি না আমাদের পক্ষে বা আমার পক্ষে কতটা কী করা উচিত, বাট আমার মনে হয় প্রত্যেকটা মানুষকে এই প্রবলেমের বিরুদ্ধে না দাঁড়ানো উচিত। হয়তো হতে পারে যে আজকে আপনার বা আমার বাড়ির কারোর সাথে কিছু হয়নি, বাট যখন ভবিষ্যতে এই জিনিসটা আমরা আশকারা দিয়ে তুলে দেবো না, তখন বলা যায় না যে ওরা ওদের মতন মেন্টালিটি লোকেরা আমাদের বাড়ির ছেলেমেয়েদের ওপরে বা আমাদের বাড়ির বোনেদের বা আমাদের বাড়ির কোনো এক ফ্যামিলি মেম্বারের ওপরে এরকম করতে পারে, হতেই পারে, না হওয়ার কিছু নেই। কারণ এখানে তো পরিবার পরিজন থেকে কিছু হয় না, কারণ যাদের এইরকম করার মেন্টালিটি তারাও এরকম পরিবার পরিজন দেখে না কে কোন ফ্যামিলি মানে ফ্যামিলি থেকে আসছে, কেমন আসছে। তারা জাস্ট তাদের ওই হিংসা, ওই নোংরা মেন্টালিটি দিয়ে দেখে, আর ওদের মানে মানে জাস্ট যাচ্ছাদা ব্যাপার।
অতঃপর এতগুলো কথা বলার পরে আমি জাস্ট একটা কথা বলবো যে মানে সিরিয়াসলি বলতে আমাদের প্রত্যেককেই এই ছোট এই ব্যাপারটাকে নিয়ে মানে জাস্টিসের জন্যে মানে R G Kar এই যে ঘটনাটা ঘটছে এটা নিয়ে সবার এগিয়ে আসা উচিত, ছোট বড় সবাই। মানে আমার মনে হয় যে মানে এই জিনিসটা প্রতিবাদ করা উচিত, এটা একটা চরম থেকে চরমতম শাস্তি হওয়া উচিত। বা যে বাবা মা তাদের এই ছোট্ট একটা বাচ্চা মেয়েকে হারিয়েছে বা মা একটা মেয়েকে হারিয়েছে, তাদেরও একটা মানে যে কারণে হারিয়েছে তার জন্য একটা চরম শাস্তি হওয়া উচিত। অ্যাটলিস্ট তার বাবা মা তো এটা ভাববে যে যে দোষ করেছে সে মানে সে অ্যাটলিস্ট শাস্তি পেয়েছে। আর আমি কেন জানি না প্রশাসনের উপর আমার যথেষ্ট বিশ্বাস তো রয়েছে এবং আমি আশাবাদী, বাট আমার মনে হয় পুরো ব্যাপারটা খুব ডিলেতে যাচ্ছে। কেন এত ডিলে যাচ্ছে? তাড়াতাড়ি খুঁজে বের করানো উচিত। মানে আমি জাস্ট মানে নিউজগুলো দেখছি একটার পর একটা, মানে সে মানে সেই বিশাল নাটক চলছে, মানে বিশাল। আমি মিডিয়াদের প্রতি আমার কোনো ক্ষোভ নেই, বাট তারা ডেফিনেটলি সব কিছু রিপ্রেজেন্ট করছে এবং অনেক মিডিয়া স্পেসিফিকলি খুব ভালোভাবে পদক্ষেপ নিচ্ছে। আমি ওনাদেরকেও আমি যদি রিকোয়েস্ট, যদি ভিডিওটা কোনো মতেই যদি কারো কাছে পৌঁছায়, আপনারা প্লিজ পুশ করুন যাতে মানুষটা যেন শাস্তি পায়, কারণ এর থেকে ভালো কিছু হয় না। কারণ আজকে যদি আমরা প্রোটেস্ট না করি, আমি মানে এটা এক্সপেক্ট করবো না যে আমার বাড়ির মেয়েরাও সবাই সেফ থাকবে। তো আমাদের প্রত্যেককে এর ভিতরে বিরুদ্ধে আওয়াজ তোলা উচিত, প্রত্যেককে। আমি জানি না, আমি তো একটা ছোট্ট একটা ইনফ্লুয়েন্সার, আমি আমার তরফ থেকে বক্তব্যটা শেয়ার করলাম because আমি দেশের বাইরে থাকি, আমার এখানে এমন কিছু অপশানও নেই আমি কিছু করার, বাট অ্যাটলিস্ট আমি আমার নিজের ভাবটা আমি তো প্রকাশ করতে পারি আমি আমার মিডিয়ার মাধ্যমে। তো যারা যারা ভিডিওটা দেখছো ডেফিনেটলি তোমরাও তোমাদের দিক থেকে যদি কোনো মানে করার কিছু অপশান থাকে ডেফিনেটলি এগিয়ে এসো, কারণ এই জিনিসগুলোকে আশকারা দিলে কিন্তু আমাদের সমাজ কিন্তু অনেক কলুষিত হবে। একটা ভালো সমাজ গড়ে তুলতে হলে ভালো মেন্টালিটি মানুষের খুব প্রয়োজন। সেখানে এইরকম নৃশংসতা নিয়ে একদম একটা ফালতু জিনিস, এটা ফালতু নয়, এর থেকে আমার মনে হয় পৃথিবীর সব থেকে যদি কোনো বাজে জিনিস হয় সেটা হচ্ছে এটা। আমার যেসব লোকেরা এইসব জিনিসগুলো করে তারা এসব করার পরে নিজের বাড়ির লোকেদের সামনে চোখে চোখ মেলায় কী করে, বুঝতে পারছি না। তো যাই হোক, মোটামুটি ডেফিনেটলি আমি তো আবার কিছু আপডেট পেলে ডেফিনেটলি তোমাদের সাথে আবার শেয়ার করবো। তোমরাও হয়তো দেখতে পাচ্ছ, আমি তো আমার জানার থেকে তোমরা আগে জেনে যাবে, কারণ তোমরা যেহেতু দেশে আছো। আমি তো মানে জাস্ট নিউজ যেটাই দেখছি সেটাই আমি ফিল করছি। তো ডেফিনেটলি আমি চাই জাস্টিস হোক, আমি জাস্টিস চাই। আর সিরিয়াসলি মানে লাইক কিছু বলার নেই, আমি জাস্ট স্পিচলেস, এত খারাপ লাগছে। তো thank you, তোমরাও মোটামুটি চেষ্টা করো সব দিক থেকে প্রোটেস্ট করার, আর যারা প্রোটেস্ট করছে তাদের সাথে গিয়ে এগিয়ে যাও, তাদের প্রতি রাস্তায় বেরো, তারা যদি মিছিল করছে মিছিলে জয়েন করো।
এটাকে এন্টারটেন পারপাসে একদমই নিও না। এই জিনিসটা একদমই মানে এন্টারটেন নয়। এটা এটা হতে পারে হয়তো আজকে ওর সাথে হয়েছে, বাট কালকে তোমার সাথে হবে না, তেমন কোনো মানে নেই। আর আমি আরেকটা জিনিস যেটা বলতে চাই, যেসব ছেলেমেয়েরা, এটা শুধুমাত্র আজকে তো এত বড় একটা ঘটনা ঘটে পারে, এরকম অনেক ছোটোখাটো ঘটনা থাকে যেখানে আমরা চেপে যাই, আমরা কিছু বলি না। একদমই নয়। তোমাদের সাথে কোনো কিছু খারাপ হলে মুখ তুলে জবাব দাও, প্রতিবাদ করো, আইনের ব্যবস্থা নাও, বাবা মার কাছে মন খুলে কথা বলো, কোনো জিনিসটাকে চেপে যাবে না। একটা ছোটো জিনিসকে দাবিয়ে দেওয়া মানে সেই ছোটো জিনিসটা বড় বড় হতে হতে বিশাল কিছু আকার ধারণ করতে পারে, ঠিক আছে? সো প্লিজ প্লিজ, ঠিক আছে, আমি এতগুলো অনেক কথা বলে ফেললাম, বাট আমি চাই যে এন্ড অফ the ডেতে একটাই কথা বলতে, যে জাস্টিস হোক, যে লোকটা করেছে তার মানে তাকে ফাঁসি দেওয়া হোক। আমি তো চাই তো মানে ফাঁসির থেকেও চরম শাস্তি দেওয়া উচিত, চৌরাস্তার মধ্যে কেটে কেটে ফেলা উচিত ওকে, তবেই ও মানে ওইরকম একটা ইয়ে হবে। বাট আইন তো আমাদের হাতে নেই, বা আমরা তো যাইটাই বলবো সেটাই হবে না, মানে হবে না, আমি জানি না। বাট যাই হোক, I hope সব কিছু ভালো হবে। আর যার বাড়ির লোকেরা তাদের একটা মেয়েকে হারিয়েছে, তাদের প্রতি আমার অনেক সমবেদনা। আমি যদি থাকতাম আমি নিশ্চয়ই একবার গিয়ে, মানে নিশ্চয়ই না, একবার চেষ্টা করতাম ওর বাড়িতে যাওয়ার। মানে সত্যি ওর বাড়িতে গিয়ে আমি বাবা মায়ের সামনে দাঁড়াবো বা কী করে, মানে সিরিয়াসলি ভাবতেই কেমন কষ্ট লাগে। যাই হোক, জাস্টিস পাক। কারণ আমি জানি, আমি জানি না কেন, মানে আমাদের এর আগে কয়েকদিন আগে যাদবপুরে এরকম একটা র্যাগিংয়ের ঘটনা হয়েছিল, সেটা নিয়ে আমি জানি না লাস্ট পর্যন্ত কী ঘটনা ঘটলো। এগুলো ঢিলেমি করতে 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 আবার নতুন কোনো একটা ঘটনা চলে আসে, বেশি ঝামা ঝামা পড়ে, মানে ধামাচাপা পড়ে যায়। Justice, justice for R G Kar.